ব আপনি এখানে দাবি কি আসলে আপনি কেন আসলেন এখানে আসুক শুভ আশুক কিসের জন্য এখানে আসছেন আমাদের 3 বছরের রিলেশনশিপ নাসিমুল কবির শুভ নামে একজন তো ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক ওর সাথে আমার তেমন সম্পর্ক হইছে এবং আমার ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে দেন ও আমার মারে একবার না আমার বাসায় পাঁচ দশ বার গেছে গিয়ে তারপর বলছে যে আপনি টেনশন করেন না ওর ও ওরই আমি বিয়ে করব এরকম করে কি করছে তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে তো আমার একদিন আমার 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 কদিন আগে বার্থডে ছিল তো আমার বার্থডে আমি ইসে আমার ফ্রেন্ডের আমার তাও মেয়ে বন্ধু আমার বান্ধবীদের আমার ওরা আমাদের সারপ্রাইজ দিছিল রাত্রিবেলা তো আমি সেইখানে গেছি তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেনসড হয়ে গেছে যে আমি কই গেলাম তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি তো চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল তো ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি আন্টি আমার বলে যে ও একটা যেমন সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ড এর উপরে মানে বোতল ফিরতে মারছে আর কি যে তুই এগুলো বললি কেন তাহলে কি দা তুই নিবি আমাদের বিয়ে হইলে তো ও বলছে কেন আমি নেবো কেন তাহলে তুই এগুলো বলো কেন তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে বুঝাই বলছে যে আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই আমার মার কে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না মানে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলিতে আমি যাই তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে তা আমি ওরে পাঠাইছি তো পাঠানোর পরে ও বাসা আসছে বাসা এসে মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে ওর মা ওর বোন সবাই ভালো ওরা তিনজন অনেক ভালো আমি আর কি ক্লাস যখন এইটে পড়ি তো তখন আর কি আমার স্যার ছিল মানে কোচিং এর স্যার আমার এক সাবজেক্ট সমাজ পড়াইতো তো ওই সময় আর কি আমি আমি ওরে পছন্দ করছিলাম তো আমি ওরে পছন্দ করার পরে আমি ওরে অনেক মেসেজ দিছি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি তো অনেক ও ওই সময় রাজি ছিল না কিন্তু ও মনে মনে আহ আমারই পছন্দ করতো ভালোবাসতো মনে মনে একটু পছন্দ হয় না করতো কিন্তু ও আমার আমার বলার সাহস পায় নাই যে আমি ও আমারে পছন্দ করে আমি যদি ওর মেইন সারে বলে দিই এর জন্য আর কি ও আমাকে বলার সাহস পায় না তো আমি ওরে অনেক ফোর্স করতাম ফোর্স করার পরে তো আমার অনেক ফ্রেন্ড সার্কেল আর জানতো জানার পরে তারপর ওরা আবার আমার দেখলে শুভ সার করে চেতাইতো হ্যাঁ তো এই জিনিসটা শুভর কানে গেছিল তো কানে যাওয়ার পরে বলতে তুমি এরকম এরকম করো তারপর আমি আবার বলছি যে হ্যাঁ তারপর এরপরে আবার ও আবার আমার মাঝখান দিয়ে আবার ও আমার ব্লক করে দিয়েছে আনফ্রেন্ড করে দিয়েছে তো আনফ্রেন্ড ব্লক করার পরে তারপর পরে আমিও আর কি আর মেসেজ দেইনি তো তারপর পরে দুই তিন সপ্তাহ পর ও নিজেই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে পাঠানোর পরে তারপর পরে একটা বিষয় নিয়ে কথা ফ্রেন্ড ছিলাম কথা হয় না বাট একটা বিষয় নিয়ে বান্ধবী সার্কেলের মধ্যে একটা বিষয় নিয়ে ওর সাথে কথা বলছিলাম তো ওই হইতে ওর সাথে আমার অনেক গভীর সম্পর্ক হয়ে গেছে মানে ওই আস্তে আস্তে কথা বলতে বলতে আস্তে আস্তে বলতেছে যে চলো একদিন দেখা করো তো কোথায় দেখা করবো তারপর পরে একদিন দবদবিয়া ব্রিজ আছে তো ওইখানে একটা রেস্টুরেন্ট আছে কাঠের এটা অনেক সুন্দর তো ওইখানে আর কি ওর সাথে আমার ফার্স্ট মিট হয় তো ওইখানেই ও আর কি আমার ই করছে মানে পছন্দ করছে বিয়ে আর কি মানে বিয়ের ভাব বলছে যে ঠিক আছে আমরা রিলেশনে যাব বিয়ে করব হ্যাঁ এই টাইপের একটা আসছে তারপর আস্তে আস্তে কথা বলতে বলতে আহ ওর ফ্রেন্ডরাও তো আর সবাই জানে আর আমার পরিবারের সবাই প্রথমেই জানে নাই এক বছরের মাঝখান হবে তখন জানছে আর কি আট নয় মাসের দিকে আমার ফ্যামিলি জানছে